নিজের মূল্য যদি নিজেই না বুঝতে পারেন, তাহলে পৃথিবী তো আপনাকে মূল্যহীন ভেবে বসে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my vlog. আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই ছোট্ট ব্লগটি দেখতেও আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল উঠে আমি আগে আমার বাসার ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিচ্ছিলাম। এগুলো তেমন সচরাচর একটা করা হয় না, তো ভাবলাম যেহেতু পানির গ্লাস থাকে, পানি পড়তে পড়তে জিনিসটা একটু ময়লা হয়েছে, আর ময়লা দেখলে তো আমি একদমই সহ্য করতে পারি না। সাথে সাথে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এটাতে গ্লাস রাখবো, যেহেতু সকালেও থালা বাসন পরিষ্কার করা হয়েছে। আর হ্যাঁ, আমি খালাকে আজকের পর থেকে আসতে বারণ করে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে এখন আমার আর হেল্পিং হ্যান্ডের দরকার নাই। পরে আবার নিব যখন আমার ফ্যামিলি থেকে আসবে বা আমার শ্বশুর বাসা থেকে আসবে তখন। তাছাড়া এখন আমি আগেই যেমন সব কিছু করে নিতাম তেমনই করে নেব। তারপরে ডাইনিং রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই ক্লিপটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, যদি শেয়ার করতে চাই ভিডিওটা লাস্ট অবধি গেলে অনেকটা লং হয়ে যাবে। ডাইনিং রুমটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম। এদিকে ফ্রিজের অবস্থাও খারাপ, ফাঁকা হয়ে গিয়েছে। কালকে শুক্রবার, প্যারা নাই, ভরেও যাবে। অলরেডি পিক উঠিয়ে আমি অফিসেই সেন্ড করে দিয়েছি তার হোয়াটসঅ্যাপে যে ফ্রিজটা ফাঁকা হয়ে গিয়েছে। এদিকে দুইটা বেডরুমই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে আর বেড কাভার চেঞ্জ করব না, কারণ 2-3 দিন হয়েছে ডিসিএসি। রোজা তো এই রুমে শুয়ে শুয়ে আমার বিয়ের ভিডিও দেখতেছে, যাক প্যারা নাই, দেখুক। আর আমি রান্নাঘরে কাজ করতে চলে এসেছি। রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করব, থালা বাসন পরিষ্কার করব, দেন ফ্রেশ হয়ে তারপরে রান্না করতে বসে যাব। আমি এই রোজা থাকাকালীন একটু দেরিতেই ঘুম থেকে উঠছি, যেহেতু সেহরিতে ওঠা হয় আর নামাজ পড়ে ঘুমাইতে গেলে অলরেডি 5:30 বেজে যায়। তো এই জন্য আমার আবার উঠতে হয় 8টার সময়। আমার হাজব্যান্ড চলে যাওয়ার সময় একটু 5 মিনিটের জন্য হলেও ঘুম ভেঙে যায়, যেহেতু দরজা লক করতে হয়। আর তার জন্য ঠিক 10টা 10:30 এরকম সময়ই ঘুম ভাঙতেছে। আর সব কিছু করতে গেলে একটু লেটই হয়ে যাচ্ছে। আর তাড়াহুড়ো করেও তো কোনো কিছু করতে পারছি না, যেহেতু রোজা রয়েছি। রোজাতে না কষ্ট হলেও হাঁটাচলা করতে ভীষণ কষ্ট হচ্ছে, তবে একটু দুর্বল ভাবটা বেশি লাগছে। এদিকে দেখলাম সবজি র্যাকে কোনো সবজি নাই। আম্মু যে সবজিগুলো নিয়ে এসেছিল, আলু, পেঁয়াজ, বাদবাকিগুলো তো ফ্রিজে আছে, তো সেইগুলো আমি আবার এখানে রেখে দিয়েছি একটা বস্তার ওপরে, নাকি এরকম করে রাখলে ভালো থাকবে। আর কিছু কিছু এই র্যাকে রেখে দিব, যেটা আমি রান্নাঘরে রাখবো, কারণ সব সময় তো আর রুমের ভিতরে আসা সম্ভব না। আর র্যাকে রেখে দিলে হাতের কাছে থাকলে যখন ইচ্ছা তখন নিয়ে ব্যবহার করতে পারবো, অনেকটা সময় তাড়াতাড়ি হবে আমার। আমি ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখছি রোজার আগে মানুষ সবাই রেস্ট করবে বলে একটা মাসের কাজ পুরো একদিনে করে রাখছে। মশলা বাটাবাটি, এমনি যে কোনো কাজ দেখছি করে রাখছে। আমি না ওভাবে একদম ফ্রোজেন খাবার খেতে পারি না। আমি সব সময় যখনকার তা তখনই করব। আমি হয়তো বা একটু অল্প করেই তৈরি করব 2-3 জনের জন্য, কিন্তু যখনকার তা তখনই করব। ওইভাবে ফ্রোজেন করে রাখলে আমার মনে হয় কোনো জিনিসই স্বাস্থ্যসম্মত থাকে না আর খেতেও ভালো লাগে না। যখনকার তা তখন খাওয়াই ভালো। তিনটা থালা বাসন ছিল, সকালে রোজারে খাবার খাইয়েছি, সেগুলোও পরিষ্কার করে নিলাম। এদিকে চালটাও ধুয়ে দিচ্ছি, যেহেতু আমরা রোজা রয়েছি, রোজার জন্য তো রান্না করতেই হবে, তো আমাদের জন্য একসাথেই চাপিয়ে দিয়েছি। ভাতটা এদিকে হতে থাক, আর আমি একটু রান্নাঘরটা মুছে নেব। আমি না প্রায় একদিন পরপরই রান্নাঘরটা মুছে নিই, কারণ রান্নাঘরে সব সময় একটু পানি পড়ে আর হাঁটাচলা করতে গেলে একটু ময়লাটা বেশি হয়। আর রান্নাঘর যদি সুন্দর না থাকে আমার একদমই ভালো লাগে না। ঘর বাড়ি যাই হোক না কেন রান্নাঘর সব সময় টিপটাপ থাকতে হবে, তাহলেই তো তার হাতের রান্না খেতে ভালো লাগবে। আমার কাছে কিন্তু এরকমই মনে হয়। সব কাজ করে যখন আবার রান্না করতে আসব তখন রান্না করতে করতে ইফতারের সময় হয়ে যাবে, কারণ রান্না করতে হবে, তারপরে ইফতারির বিভিন্ন আইটেম বানাইতে হবে অল্প অল্প করে, সব মিলিয়ে আর সময় পাওয়া যায় না। আর ইফতারের পরে তো শরীরটা একেবারেই নেতিয়ে পড়ে, কোনো কিছুই ভালো লাগে না। আর আমার তো শুধু মাথা ব্যথা করে, একদমই উঠতে ইচ্ছা করে না। এদিকে সব কাটাকাটি করে নিয়েছি, পেঁয়াজু বানাবো, তারপর একটু ডাল রান্না করব, সিমের বিচি রান্না করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ডালটাও আমার হয়ে গিয়েছে, এখন আমি তেলে দিয়ে নেব। ডালটা আমি একটু ছোট পাতিলেই তেলে দিচ্ছি, কারণ আমি এই পাতিলটাতে ডালটা রেখে দিব। এই জন্য তোমরা আবার যেন খারাপ কমেন্টস করো না যে এতটুকু পাতিল। আমি দু একটা ভিডিওতে হয়তোবা ডাল যখন রান্না করেছি তখন ডালের ভিতরে খুন্তি দেয়া ছিল, খুন্তি তো চেনো, আচ্ছা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো খুন্তি দেওয়া ছিল, একজন আমাকে কমেন্টস করেছে দেখো ডালের চামচটা দেখলেই হাসি পাচ্ছে। আচ্ছা চামচ যেমনই হোক, আমার না মনে হয় খুন্তির ওপরে কোনো কিছুই আমার ভালো লাগে না, কারণ খুন্তি দিয়ে সব রকম কিছু করা যায় আর আমার ভীষণ কমফোর্টেবল লাগে। এদিকে আমি চিংড়ি মাছটাও ভাজি করে নিচ্ছি, যেহেতু সিমের বিচি চিংড়ি মাছ দিয়েই ভুনা করব, একটু ঝাল ঝাল করে। আমার না ইফতারিতে একটু ঝাল ঝাল খাবারই বেশি ভালো লাগে সারাদিন পরে। মিষ্টি খাবারও পছন্দ হয়, তবে দই না মিষ্টি। আমার হাজব্যান্ড তো আজকে আবার দই নিয়ে এসেছে, তোমাদেরকে শেয়ার করব। আমারই পছন্দের দই, কিন্তু আমার মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এদিকে আমি সুন্দর করে সব কিছুই রান্না করে নিচ্ছি, একটার পর একটা। একদমই রেস্ট করতে পারি নাই আর রেস্ট করতে পারবো না ওই একেবারে ইফতারের পরে। আর ইফতারের পরে বাসাটার অবস্থা তো বেহাল থাকবে, যেহেতু এতক্ষণ রান্না করব, তারপরে ইফতারিতে যেগুলো আমি খাবার খেয়েছি সেগুলো অপরিষ্কার হয়ে যাবে। সব কিছু মিলিয়ে মাথাটা আরও ধরে যাবে, কারণ বাসাটা অগোছালো থাকলে তো একদমই ভালো লাগবে না। এদিকে আমি মশলাটাও ব্লেন্ড করে নিলাম। এবার ভালোভাবে আমি কষিয়ে সুন্দর করে রান্নাও করে নেব। দেখতে দেখতে তো ভিডিওর অনেকটাই দেখে ফেলেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে। আর একটা লাইক করে দিও। তোমরা ইদানিং তো কমেন্টসই করতেছো না, দেখি আজকে কে কত কমেন্টস করে, কার আমার কথাগুলো বেশি ভালো লাগে। আজ এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।